হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা দেখো, সকালে উঠে আগে গপুকে একটু তুলে নিই, তারপরে বেলার দিকে স্নান করাবো। এত ঠান্ডা ঠান্ডা আবার ঘুরে চলে এসছে ঠান্ডা, ওই জন্য সকাল সকাল ঘুম থেকে তুলে গপুকে একটুখানি সকালে সেবা দিয়ে দেবো। গপুকে একটু সকালে উঠে সেবা দিয়ে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে সোমবার, ফুল টুল আনতে হবে। তো বন্ধুরা দেখো, আমার গোপুসোনাকে একটু সকালবেলা একটু ওই করে দিচ্ছি, গপুকে খাইয়ে দেবো। সকালবেলাটা বিস্কিট দুধ দিই, আজ আর দুধ ফুটানো হয়নি, গ্যাস ট্যাসগুলো মুছতে হবে। তো গপুর জন্য একটা না রাইস কুকারের ছোট পাওয়া যাচ্ছে, ওইটা কিনবো। ওইটা কিনলে কি হয় না, গপুকে একটু দুধ খাবার বানিয়ে তাহলে দিতে পারবো। সকালবেলাটা সিঙ্গার করে দেবো, সব সিঙ্গার উঠে গেছে, এই দেখো স্নান করাইনি, একটু পরেই স্নান করাবো। এখন গপুর সেবা দিয়ে দিলাম বিস্কিট দিয়ে। এবারে আমি নিজের কাজে চলে যাব। এই এগারোটা সাড়ে এগারোটার দিকে গরম জল করে একটু স্নান করাবো, তখন গ্যাস ট্যাসগুলো মুছতে পারবো। ওই জন্য সিংহাসনে বসাইনি, এখানটা বসিয়েছি। দেখো বন্ধুরা, ও দিদিভাই এলে খুব সুন্দর করে গপুকে সাজুগুজু করে দেয়। তো সকালবেলাটা আজকে প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, তো এই জন্য এই টুলের এখানটা বসিয়ে দিয়েছি। এই যে গপুর সেবা দিয়ে দিচ্ছি, এখানে একটা গপুর ব্যাগ জামা কাপড় রাখি। হরে কৃষ্ণ। গপুকে তুলে সকালবেলা যখন বসাই, ভাবি সংসারে অর্ধেক কাজ যেন হয়ে গেল আমার। বাসি কাজটা সেরে নিই, সেরে নিয়েই জামা কাপড়।